আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রামপুরা রাস্তায় আফতাবনগরের গেটের পাশে যে ফুট ওভারব্রিজটা রয়েছে তার উপরে। আমি প্রথমে ফুট ফুটপাত ওভারব্রিজটা একটু দেখাতে চাই। এই ফুটপাত ওভারব্রিজের কাজটা কিন্তু এখনও শেষ হয়নি, বেশ চওড়াও হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো এই ফুটপাত ওভারব্রিজটা কিন্তু একেবারেই অনেক উঁচাই। সাধারণ জনগণ এমনিতেই কিন্তু বাসায় হেঁটে যায় না দুই পা ফেলে, আর এত বড় উঁচা ফুটপাত ওভারব্রিজ কে ব্যবহার করবে সেটা আমার হচ্ছে প্রশ্ন। আজকের যে বিষয়টা, যে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমার সামনে রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি, তার পাশেই রয়েছে বাড্ডা থানা। তো এইখানে ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ এই সামনে দিয়েই কিন্তু ঝুঁকি, জীবনের ঝুঁকি নিয়েই তারা কিন্তু রাস্তা পারাপার হন। তো আমি মনে করি ওই জায়গাটায়, মানে ব্র্যাক ইউনিভার্সিটির পাশেই জরুরি ভিত্তিতে একটি ফুট ওভারব্রিজ দরকার, আরেকটি ফুট ওভারব্রিজ দরকার। এই যে আমি যদি একটু দেখাই, আমি যদি একটু দেখাই, এই যে সামনে রয়েছে রামপুরা রামপুরা ব্রিজ, এই একেবারে যদি বলি বিটিভির পাশে, এই বিটিভির পাশ দিয়েই আরেকটি ফুটপাত ওভারব্রিজ দরকার। কারণ এখান দিয়েও কিন্তু যে বনশ্রী মেরাদিয়ার যত লোকজন আছে তারা কিন্তু হাতির ঝিলে যাদের অফিস, ধানমন্ডি, কারণ বাজার, তারা কিন্তু এখান দিয়েই রাস্তা পারাপার হয়ে হাতির ঝিলে ঢুকে। এখানে কিন্তু খুব ঝুঁকিপূর্ণ নিয়েই কিন্তু তারা রাস্তা পারাপার হন। এই দুইটা জায়গায় আসলে ফুটপাত ওভারব্রিজ দরকার। সেই ফুটপাত ওভারব্রিজটা আমি মনে করলাম যে এই আফতাবনগরের গেটে দেওয়ার কারণটা কি সেটা আমি বুঝে উঠতে পারছি না। এই ব্রিজটা সাধারণ জনগণের কতটুক কাজে আসবে সেটা একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি আফতাবনগরের গেটের পাশেই যে ফুট ওভারব্রিজটা রয়েছে সেইখানে দেখতেই পাচ্ছেন। অবশ্যই সাধারণ, আমি একটু দেখানোর চেষ্টা করছি, সাধারণ জনগণ আসলে বেশিরভাগই কিন্তু নিচ দিয়েই পারাপার হচ্ছেন রাস্তা।
পারাপার হচ্ছেন রাস্তা দিয়ে, কিন্তু সেখানে খুব ঝুঁকিপূর্ণই হচ্ছে। আমি যদি একটু দেখাই, আপনারা দেখুন, এখানে একটি আবার ইও চলছে, যে ছোট্ট একটি সমাবেশ চলছে, যার কারণে হয়তো সাউন্ডের একটু ঝামেলা হতে পারে। তো আমি বেশি কথা বলবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।